ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যু মুখ্যম অমৃতত। ভগবান শিবকে নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন ওঠে। ওনার সৃষ্টি কিভাবে হয়েছিল? ওনার মাতা পিতার নাম কি? ত্রিদেবে ব্রহ্মাকে সৃষ্টির রচয়িতা, বিষ্ণুকে পালনকর্তা আর শিবকে সংহারক হিসেবে মেনে নেওয়া হয়। কিন্তু তাকে কি এই পুণ্যভূমি শক্তিশালী হিসেবে মেনে নেয়? শিবকে ত্রিশূলধারী এবং গলায় বাসুকী নাগ, মাথায় অর্ধচন্দ্র, শরীরে ছাই ভস্ম, ব্যাঘ্রচর্ম ধারণ করা আমরা দেখি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই সমস্ত প্রতীক চিহ্ন ভগবান শিবের সাথে কিভাবে যুক্ত হল? এই সব কিছুর পেছনে একটা গভীর পৌরাণিক কাহিনী রয়েছে। এই পৌরাণিক কাহিনী অথবা ঘটনার কথা জানলে আপনিও আশ্চর্য হবেন। ভগবান শিবের কাছে ভাং কেন প্রসাদ হিসাবে চড়ানো হয়? মহান শিবরাত্রি কেন এত পবিত্র হিসেবে মানা হয়? আজও কি সত্যিকারে ভগবান শিব কৈলাস পর্বতে নিজের পরিবার সমেত অবস্থান করেন? এমন কি রহস্য রয়েছে যে কৈলাস পর্বতের চূড়া পর্যন্ত কেউ আজও পৌঁছতে পারেনি? সৃষ্টির মুহূর্তে এমন কি ঘটেছিল যে শিবকে অর্ধ নারীশ্বর রূপ ধারণ করতে হয়েছিল? কোনো দৈবিক অভিব্যক্তি কি ছিল যার কারণে শিবকে তার নিজের শরীরকে দুটো ভাগে বিভক্ত করতে হয়েছিল? নগেন্দ্র হারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গ রাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। শিব যার গলায় নাগ রয়েছেন, যার তৃতীয় নয়ন সংহার করতে প্রস্তুত, উনি আদি এবং উনি অনন্ত, ওনার মহিমার কোনো শেষ নেই। স্বয়ং শ্রীরাম এবং রাবণ ওনার আরাধনা করতেন। শিব কেবল সংহারক নন, তাকে জীবন এবং আধার চক্র হিসাবে দেখা হয়। উনি দেবাদিদেব, যাঁর পূজা ব্রহ্মা এবং বিষ্ণু করেছেন। উনি অনাদি, উনি অনন্ত এবং উনি স্বয়ংভূ। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন শিব বাস্তবে কিভাবে প্রকট হয়? শিব পুরাণ অনুসারে ভগবান শিব স্বয়ংভূ, যার অর্থ তিনি মা বা বাবা ছাড়াই প্রকট হয়েছেন। উনি সৃষ্টি শুরু হওয়ার আগে ছিলেন এবং সৃষ্টি ধ্বংস হওয়ার পরও থাকবেন। উনি পঞ্চতত্ত্বে ভরপুর, উনি অমর এবং কালের স্বামী। কিন্তু যদি শিবের জন্মই না হয়ে থাকে তাহলে তিনি অস্তিত্বে এলেন কি করে? এই বিষয়ের ওপর বিভিন্ন পুরাণে ভিন্ন ভিন্ন মত পোষণ করা হয়েছে। বিষ্ণু পুরাণ মতে ভগবান বিষ্ণুর তৃতীয় চক্ষুর আলোর তীব্র রোশনাই থেকে শিবের উৎপত্তি।
এও বলা হয় যখন সৃষ্টির রচনা হয়নি তখন সম্পূর্ণ ব্রহ্মাণ্ড জলমগ্ন ছিল। ওই সময় ভগবান বিষ্ণু শেষ নাগের উপর যোগ নিদ্রায় মগ্ন ছিলেন। তখনই ওনার মাথা থেকে এক দিব্য শক্তি প্রকট হয় ও সেখান থেকে শিবের জন্ম হয়। এভাবেই ভগবান বিষ্ণুর নাভি থেকে পদ্ম প্রস্ফুটিত হয়, যেখান থেকে ব্রহ্মদেবের জন্ম হয়। কিন্তু শিব পুরাণে এটা একটা ভিন্ন মতামত শোনা যায়, যেখানে বলা হয়েছে ভগবান শিব নিজের হাঁটু রগড়ে নিচ্ছিলেন আর ওনার হাঁটুর ময়লা থেকে ভগবান বিষ্ণুর উদ্ভব ঘটে। যদি এই দুটো বক্তব্যের তুলনা করেন তাহলে বিষ্ণু পুরাণ ও শিব পুরাণ ভিন্ন মত পোষণ করে। ভগবান শিবের উৎপত্তি সম্বন্ধে আরও একটা প্রসিদ্ধ কাহিনী রয়েছে। একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে বিবাদ হয় যে এই সমগ্র ব্রহ্মাণ্ডে সবচেয়ে মহান কে। যখন দুজনের মধ্যে এই চর্চা চলছিল তখন একটা বিশাল আকৃতির আগুনের স্তম্ভ প্রকট হয়। দুজন দেবতা সেই আগুনের স্তম্ভ দেখে স্তব্ধ হয়ে যান। ওনারা বুঝতেই পারছিলেন না যে এই দিব্য শক্তি বা আগুনের স্তম্ভ কোন শক্তির প্রতীক। তখনই এই স্তম্ভ থেকে একটি আওয়াজ আসে যে যদি কেউ এই স্তম্ভের উপর এবং নিচের অংশ খুঁজে পায় তাহলে সেই সর্বশ্রেষ্ঠ। ব্রহ্মদেব হংসরূপ ধারণ করে স্তম্ভের উপরের অংশকে খোঁজার জন্য উড়ে গেলেন, আর বিষ্ণুদেব বরাহ রূপ ধারণ করে স্তম্ভের নিচের অংশটিকে খোঁজার জন্য এগিয়ে গেলেন। দুজন বহু খোঁজাখুঁজি করলেন, কিন্তু কেউই আর কোনো অংশ খুঁজে পান না। পরিশেষে ওনারা হার স্বীকার করে ফিরে আসেন। এরপর ভগবান শিব তাঁর আসল রূপে প্রকট হন। তখনই ভগবান বিষ্ণু ও ব্রহ্মদেব ভগবান মহাদেবকে সর্বোচ্চ দেবতা ও সর্বশক্তিমান হিসাবে স্বীকার করেন। শিব পুরাণে এই ঘটনার কথা সবিস্তারে বর্ণিত রয়েছে, যেখানে এটা স্পষ্ট যে ভগবান শিবের না হয়েছে জন্ম আর না কোনোদিন ওনার অন্ত অথবা শেষ হবে। এই কারণেই ওনাকে স্বয়ংভূ বলা হয়, অর্থাৎ উনি শাশ্বত ও চিরন্তন, উনি অমর। ভগবান শিবের লীলা ও রহস্য অদ্বিতীয়, যা ওনাকে অন্যান্য দেবতাদের থেকে আলাদা করে। ওনার মহিমা বোঝা কঠিন, কিন্তু ওনার ভক্তিতে সমস্ত কষ্ট থেকে মুক্তিলাভ সম্ভব। ব্রহ্মাকে কি ভগবান শিবের পিতা হিসাবে ধরে নেওয়া হয়? এই প্রশ্ন মানুষের মনে যুগ যুগ ধরে চলে আসছে। তো আসুন বন্ধুরা, এই রহস্যময়ী কাহিনীকে সবিস্তারে জেনে নেই।
এই প্রাচীন ঘটনার বর্ণনা বিষ্ণু পুরাণে পাওয়া যায়। বর্ণনা অনুসারে যখন সম্পূর্ণ ব্রহ্মাণ্ড জলমগ্ন ছিল, ধরিত্রী, আকাশ এবং পাতাল সম্পূর্ণ জলমগ্ন ছিল, তখন সংসারে কেবল ভগবান বিষ্ণু বিদ্যমান ছিলেন। বিকশিত সাগরে তিনি যোগ নিদ্রায় মগ্ন ছিলেন। তখনই ভগবান বিষ্ণুর নাভি থেকে একটা দিব্য শক্তিযুক্ত পদ্মফুল অর্থাৎ কমল প্রস্ফুটিত হয়, যেখান থেকে ব্রহ্মার জন্ম হয়। ব্রহ্মদেব এবং বিষ্ণুদেব সংসার রচনার জন্য আলাপ আলোচনা করছিলেন। তখনই অকস্মাৎ শিব ওখানে প্রকট হলেন। কিন্তু যখন ব্রহ্মদেব তাকে চিনতে অস্বীকার করেন, ঠিক তখনই ভগবান শিব মনক্ষুণ্ণ হন এবং তিনি বিলীন হয়ে যান। এরপর ভগবান বিষ্ণু তার দিব্য শক্তিতে ব্রহ্মদেবকে তার ভুলের বিষয়টা অবলোকন করান। এরপর ব্রহ্মদেব মহাদেবের কাছে নিজের ভুল স্বীকার করেন এবং তার কাছে প্রার্থনা করেন যে তিনি তার পুত্ররূপে প্রকট হবেন। ভগবান শিব তার প্রার্থনা স্বীকার করেন। যখন ব্রহ্মদেব সৃষ্টির রচনা শুরু করেন, তখনই ওনার মনে হয় যে সন্তানের প্রয়োজন। ওনাকে ভগবান শিবের বরদান মনে পড়ে। এরপর উনি কঠোর তপস্যা করেন। ওনার তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব এক বালকের রূপে তার কোলে আবির্ভাব হন। এটাই একমাত্র ভগবান শিবের বাল্যরূপ ছিল। যখন ব্রহ্মদেব তাকে তার নাম জিজ্ঞাসা করলেন, তখন বাল্য শিব ক্রন্দনরত ছিলেন। তাকে নাগাড়ে কেঁদে যেতে দেখে ব্রহ্মদেব তার নাম রুদ্র রাখেন, যার অর্থ রোদন অর্থাৎ ক্রন্দন। কিন্তু তাতেও শিব ঠাকুরের কান্না থামছিল না। এরপর ব্রহ্মদেব তাকে 108 প্রকারের নাম দেন। এরপর ভগবান শিব শান্ত হন। এর দ্বারা প্রমাণিত হয় যে ভগবান শিব স্বয়ংভূ, অর্থাৎ তাঁর জন্ম নেই, তিনি শাশ্বত, উনি অনাদি এবং উনি অনন্ত। আপনারা কি জানেন ভগবান শিব কেন তাঁর মস্তকে অর্ধচন্দ্রকে স্থান দিয়েছিলেন? জানেন কি আপনারা এর পৌরাণিক কাহিনী? শিব কাহিনী অনুসারে রাজা দক্ষের 27 জন কন্যার বিবাহ হয়েছিল চন্দ্রদেবের সাথে। বিবাহের সময় চন্দ্রদেব রাজা দক্ষকে কথা দিয়েছিলেন যে তিনি তার সমস্ত পত্নীকে সমান নজরে দেখবেন। কিন্তু বিবাহের পর চন্দ্রদেব কেবলমাত্র রোহিণীর প্রতি বেশি মনোনিবেশ করেন। এই কারণে তাঁর অন্যান্য পত্নীগণ অত্যন্ত দুঃখী হন এবং তারা প্রত্যেকে পিতা রাজা দক্ষের কাছে অভিযোগ জানান। এই কথা শুনেই রাজা দক্ষ অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং চন্দ্রদেবকে অভিশাপ দিলেন যে তিনি এক ভয়ঙ্কর রোগে ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাবেন।
এই অভিশাপে চন্দ্রদেব অত্যন্ত ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়েন। তিনি সঙ্গে সঙ্গে ছুটে যান ব্রহ্মদেবের কাছে। ব্রহ্মদেব তাকে ভগবান শিবের আরাধনা করার পরামর্শ দেন। চন্দ্রদেব ভগবান শিবের কঠোর তপস্যা করেন এবং সব শেষে ভগবান শিব প্রসন্ন হন। উনি চন্দ্রদেবকে কথা দেন যে তিনি কোনো দিনই পুরোপুরি ধ্বংস হয়ে যাবেন না। 15 দিনের জন্য তিনি ছোট হবেন, আবার 15 দিন ধীরে ধীরে বড় হবেন। এই কারণেই চন্দ্র অমাবস্যায় সম্পূর্ণ লুপ্ত হয়ে যায় এবং পূর্ণিমায় আবার প্রকট হয়। ভগবান শিব চন্দ্রদেবকে নিজের মাথায় স্থান দেন। এর দ্বারা প্রমাণিত হয় যে চন্দ্রদেবের অস্তিত্ব কেবলমাত্র ভগবান শিবের কারণে টিকে রয়েছে। এই কারণে ভগবান শিবকে চন্দ্রশেখর বলা হয়। অনেক সময় প্রশ্ন ওঠে, ভগবান শিবের গলায় সাপ কেন থাকে? আর বাসুকী নাগ ভগবান শিবের গলায় কোথা থেকে এসে পৌঁছালেন? আর এই বাসুকী নাগ কে? বাসুকী নাগ ভগবান শিবের এক অনন্য ভক্ত ছিলেন। ওনার একটা ইচ্ছা ছিল যে তিনি ভগবান শিবের সাথে সব সময় থাকবেন। বাসুকীকে নাগদের রাজা বলা হয়। এই বাসুকী সমুদ্র মন্থনের সময় দড়ি হিসাবে ব্যবহৃত হয়েছিলেন। যখন দেবতা ও অসুরেরা সমুদ্র মন্থন করছিলেন, তখন বাসুকীকে মন্দরাচল পর্বতের চারিদিকে জড়িয়ে দেওয়া হয়েছিল। এই কারণে বাসুকীর শরীর ক্ষতবিক্ষত রক্তাক্ত হয়েছিল। কিন্তু উনি কখনোই তার ভক্তিকে কম হতে দেননি। উনার তপস্যায় ভগবান শিব প্রসন্ন হন এবং সেই থেকে তিনি তার গলায় স্থান দেন ও বাসুকী অমর হয়ে যান। জানেন কি ভগবান শিব কেন তার শরীরে ছাইভস্ম ধারণ করেন? শিব পুরাণে এও বর্ণিত রয়েছে যে এক মহান তপস্বী ঘন জঙ্গলের মধ্যে তপস্যা করছিলেন। উনি কেবলমাত্র ফল এবং পাতার ওপর জীবিত ছিলেন। একদিন যখন উনি তার আশ্রমের মেরামত করছিলেন, ঠিক তখনই তার একটা আঙুল কেটে যায়, আর সেই সময় তার আঙুল থেকে রক্তের বদলে পাতার রস ঝরতে শুরু করে। আরশি ভাবে ওর শরীর শুদ্ধ এবং পবিত্র হয়েছে, কারণ তার শরীরে রক্তের বদলে পাতা ও ফলের রস বইছে। এতে তার অহংকার এতটাই বেড়ে যায় এবং পুরো ব্রহ্মাণ্ডে তিনি ঘোষণা করেন যে তার থেকে শুদ্ধ এই ব্রহ্মাণ্ডে আর কেউ নেই। ভগবান শিব এই অহংকারকে চূর্ণ করার জন্য এক বৃদ্ধ বেশে ছাইভস্ম মেখে তার সামনে উপস্থিত হন। ভগবান শিবের এই রূপ সংহারক ও রহস্যের প্রতীক ও সৃষ্টির আধার। এই দৃশ্য দেখার পর আর্ষ প্রনাদ বুঝে যান যে উনি কোনো সাধারণ ব্যক্তি নন, উনি স্বয়ং ভগবান শিব।
এরপর তিনি বুঝে যান যে ভস্মই হল সবচেয়ে পবিত্র। সেই থেকে শিব তাঁর শরীরে ভস্ম ধারণ করা শুরু করেন। এই কারণেই তাকে ভস্মধারী বা ভূতনাথ বলা হয়। এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে প্রত্যেক বস্তুই সর্বশেষ ভস্মে পরিণত হয়। এবার নন্দীর জন্ম বিষয়ে আলোকপাত করি। চিল্লাদ মুনি, যিনি একজন মহান তপস্বী ছিলেন, নিজের বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চিন্তায় অত্যন্ত ব্যাকুল ছিলেন। উনি ভগবান শিবের কঠোর তপস্যা করেন এবং একটা বর চান। উনি চাইলেন যে তার কাছে এমন এক সন্তানের জন্ম হোক যে সন্তান জন্ম এবং মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হবে। mahadev তার তপস্যায় প্রসন্ন হয়ে বললেন, তিনি স্বয়ং তার পুত্ররূপে জন্ম নেওয়ার কথা দেন। কিছু সময় পর চেল্লাদ মুনিকে এক দিব্য বালক প্রাপ্তি ঘটে, যার নাম উনি নন্দী রাখেন। এই বালক অলৌকিক শক্তির সাথে যুক্ত ছিল এবং মহাজ্ঞানী ছিল। এই বালক যখন সংসারে নশ্বর হওয়ার বিষয়টা বোঝে, তখন সে অত্যন্ত ব্যথিত হয়, আর তখনই ভগবান শিব তাকে নিজের কাছে ডেকে নেন, অমৃতের বরদান দেন এবং নিজের বাহন হিসাবে গ্রহণ করেন। এই কারণে প্রত্যেক শিব মন্দিরের শিবলিঙ্গের সামনে নন্দীকে স্থাপিত করা হয়েছে। এবার কথা বলবো ভগবান শিবের ত্রিশূলের রহস্য সম্পর্কে। ধার্মিক গ্রন্থ অনুসারে ত্রিশূলের নির্মাণ স্বয়ং ভগবান শিব করেছিলেন, কিন্তু ত্রিশূল সবসময় ওনার কাছে ছিল না। কথিত আছে, ভগবান বিশ্বকর্মা এই দিব্য অস্ত্রটি তাকে উপহার স্বরূপ প্রদান করেছিলেন। এই ঘটনাটি তখন ঘটে যখন সূর্যদেবের পত্নী সঞ্জনা প্রচণ্ড তাপ সহ্য করতে পারছিলেন না, আর উনি তার পিতা বিশ্বকর্মার কাছে এই সমস্যা সমাধান করবার জন্য অনুরোধ করেন। বিশ্বকর্মা সূর্যদেবের প্রখর তাপকে নিয়ন্ত্রণ করেন, আর ঠিক তখনই এই দিব্য অস্ত্রের সৃষ্টি হয়েছিল। এই দিব্য অস্ত্রটিকে ত্রিশূল বলা হয়। এই ত্রিশূল এতটাই শক্তিশালী ছিল যে কেবলমাত্র মহাদেবই এটাকে ধারণ করতে পারেন। ত্রিশূলের তিনটি মাথা, যা সৎ, রজ ও দম এর বার্তা বহন করে। এরপর ডমরুর রহস্য বিচার করব। পৌরাণিক কথা অনুসারে সৃষ্টির সময় কোনো শব্দ বা ধ্বনি ছিল না। যখন দেবী সরস্বতীর জন্ম হয় তখন ধ্বনি অর্থাৎ শব্দের সৃষ্টি হয়, কিন্তু ওই শব্দে কোনো তাল বা লয় ছিল না। তখন ভগবান শিব তার ডমরুকে 14 বার বাজান, যার কারণে ব্যাকরণ, সঙ্গীত, তাল ও ছন্দের উৎপন্ন হয়। এই শব্দই ব্রহ্মাণ্ডে কম্পন সৃষ্টি করে। এও বিশ্বাস করা হয় যে শিব যখন তাণ্ডব নৃত্য করেন এবং ডমরু বাজান, তখন সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে একটা অদ্ভুত শক্তি উৎপন্ন হয়।
বন্ধুরা, এরপর প্রশ্ন ওঠে, ভগবান শিবের কাছে ভাং প্রসাদ হিসাবে কেন চড়ানো হয়? নানান ধার্মিক কথা অনুসারে যখন সমুদ্র মন্থনের সময় বিষ উৎপন্ন হয়, তখন mahadev সৃষ্টিকে রক্ষা করার জন্য সমস্ত বিষ নিজের কণ্ঠে ধারণ করেন। এই বিষের তীব্রতা এতটাই ছিল যে তার গলায় প্রচণ্ড জ্বালা হচ্ছিল। তখনই মা পার্বতী এই জ্বালা প্রশমন করার জন্য শিবকে ভাং খাইয়েছিলেন। আয়ুর্বেদিক কথা অনুসারে ভাঙের মধ্যে ঔষধি গুণ থাকে, যা শরীরকে শিথিল করতে সাহায্য করে। এমনকি কিছু কিছু গ্রন্থ এও বলে যে ভাঙের অত্যধিক সেবন ব্যক্তির মানসিক স্থিতিকে পরিবর্তন করতে পারে। আজকাল অনেকে ভক্তির নাম করে ভাংকে নেশা জাতীয় দ্রব্য হিসাবে সেবন করেন, যা অত্যন্ত ক্ষতিকর হিসাবে বিবেচিত হয়। কৈলাস পর্বতের রহস্য নিয়ে কিছু কথা না বললে নয়। শিবপুরাণ অনুসারে যখন সৃষ্টির রচনা হয়, তখন ভগবান শিব এক গভীর ধ্যানে মগ্ন হয়ে এক পর্বতের সৃষ্টি করেন, যাকে সুমেরু বলা হয়। কিন্তু যখন দেব ও অসুর সংগ্রামে সুমেরু পর্বত ক্ষতিগ্রস্ত হয়, তখন ভগবান শিব তাঁর তৃতীয় নয়ন দিয়ে কৈলাস পর্বতের সৃষ্টি করেন। এমনও বলা হয় যে কৈলাস পর্বত এবং মানস সরোবরের নিকট এক রহস্যময় শব্দ শোনা যায়, যা ওম ধ্বনির মতো প্রতিধ্বনিত হয়। বৈজ্ঞানিকেরা একে প্রাকৃতিক সংকেত হিসেবে মেনে নেন, কিন্তু সাধকেরা এই সংকেতকে দৈবিক সংকেত হিসাবে মানেন। কৈলাস পর্বতের আরও একটি রহস্য রয়েছে। যখনই সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ে, ঠিক তখনই পর্বতের ছায়ায় স্বস্তিক চিহ্ন লক্ষ্য করা যায়, যা হিন্দু ধর্মগ্রন্থে অত্যন্ত পবিত্র হিসাবে উল্লেখ করা হয়। আর যখন দক্ষিণ দিক থেকে দেখা হয়, তখন ওম চিহ্ন স্পষ্ট দেখা যায়। এতেই স্পষ্ট বোঝা যায় যে এই স্থানটি কেবলমাত্র একটি পর্বত নয়, এটি হচ্ছে একটি দিব্য কেন্দ্র। এরপর মহাশিবরাত্রির মহত্ব সম্পর্কে আলোচনা করব। শাস্ত্রমতে এটা একটা পবিত্র তিথি, যে সময় ভগবান শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। ওই দিন শিব ভক্তরা বিশেষ পূজা অর্চনা করেন, রাত জাগেন এবং উপবাস করেন। পুরাণ এটা মান্যতা দেয় যে মহান শিবরাত্রি ব্রত রাখলে বৈবাহিক জীবন সুখ ও শান্তিতে কাটে ও জীবনে সুখ সমৃদ্ধি আসে। অন্য একটি কাহিনী অনুসারে মহান শিবরাত্রি হল সেই রাত্রি যে রাতে স্বয়ং ভগবান শিব শিবলিঙ্গ রূপে প্রকট হয়ে সৃষ্টির সমস্ত সন্তুলন স্থাপন করেছিলেন। সর্বশেষ হিম মানব সম্পর্কে কিছু কথা না বললে নয়। বহু বছর ধরে কিছু মানুষ হিম মানবদের দেখেছেন বলে মনে করেন। বৈজ্ঞানিকেরা এই বিষয়ের উপর অনেক গবেষণা করেছেন, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো সত্য উদ্ঘাটন হয়নি। অনেকে এদের হিমালয়ের ভালুক হিসাবে মনে করেন, অনেকে আবার মানেন এরাই সম্ভবত প্রাচীন মানব জাতির শেষ বংশ।
এই রহস্যের সমাধান আজও হয়নি। কৈলাস পর্বতের এই সব রহস্য অদ্বিতীয় এবং আধ্যাত্মিক হিসাবে বিবেচিত হয়, যেখানে বিজ্ঞান এবং আধ্যাত্মিকের দ্বন্দ্ব গভীর থেকে গভীরতর হতে থাকে। কৈলাস পর্বত, যেটিকে রহস্যময় ও আধ্যাত্মিকতা হিসাবে আমরা জানি, এটি কেবলমাত্র একটি পর্বত নয়, এটিকে আধ্যাত্মিক এবং দৈবিক সঙ্গম হিসাবে বিবেচিত হয়। এই পর্বতের সাথে আরও অনেক রহস্য জুড়ে রয়েছে, যা এই পর্বতকে অনেক রহস্যময় করে তুলেছে। যখন এই পর্বতের উপর তুষারপাত হয়, তখন একে দক্ষিণ দিক থেকে দেখলে অনেকটা ওম চিহ্নের মতো দেখায়। এই ওম হল সেই ওম যা হিন্দু ধর্মের পরমাত্মা এবং শক্তির প্রতীক হিসাবে মানা হয়। এই দিব্য পর্বতকে দেখতে এতটাই রহস্যময় যে মনে হয় যেন স্বয়ং ভগবান শিব ওখানে থাকেন। বিভিন্ন আধ্যাত্মিক ও পৌরাণিক কাব্যে কৈলাস পর্বতকে স্বর্গের দ্বার বলা হয়। অনেকেই বলেন পাণ্ডবেরা তাদের মোক্ষ লাভের জন্য কৈলাস পর্বতের দিকে রওনা দিয়েছিলেন, যেখানে ধর্মরাজ যুধিষ্ঠির তার ধর্ম এবং সত্যের জন্য প্রবেশ করতে পেরেছিলেন। এই পর্বত শুধুমাত্র হিন্দু ধর্মের জন্য নয়, এমনকি বৌদ্ধ, জৈন এদের প্রত্যেকের কাছে অত্যন্ত পবিত্র পর্বত হিসাবে বিবেচিত হয়। বেশ কিছু বৈজ্ঞানিক এই পর্বতের রহস্য সমাধান করার চেষ্টা করেছেন। অনেকেই বলেন চীন এই পর্বতের চূড়ায় হেলিকপ্টার পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু অত্যধিক প্রতিকূল পরিবেশ এবং দিশাভ্রষ্টের কারণে এই মিশন সফল হয়নি। কৈলাস পর্বতের আশপাশ দিয়ে যে কোনো ধরনের বিমান যখন উড়ান দেয়, তখন তাদের যন্ত্র ঠিকমতো কাজ করে না। এই ঘটনা পর্বতের ভৌগোলিক অবস্থানকে আরও রহস্যময় করে তোলে। 2015 সালে নাসার বৈজ্ঞানিক তাদের অন্তরিক্ষ এজেন্সিকে এই পর্বতের উপর একটি গবেষণা চালাতে বলেছিল। তাদের একটি উপগ্রহ প্রদক্ষিণকালে ধ্যান মুদ্রায় বসা একটি ছায়া লক্ষ্য করে। এই অদ্ভুত ছবি দেখে বৈজ্ঞানিকেরা আশ্চর্যচকিত হয়ে যান এবং অনেকেই মানেন যে এই ছায়াটি ভগবান শিবের ছায়া। এই অনুসন্ধান কৈলাস পর্বতের রহস্য ও তার শক্তিকে আরও আশ্চর্যচকিত করে তোলে। কৈলাস পর্বত কেবল একটি ভৌগোলিক স্থান নয়, এটি আধ্যাত্মিক এবং শক্তির প্রতীক। এই পর্বত সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান এবং দৈবিক কথা আরও রহস্যময় করে তোলে। সে ওম চিহ্ন হোক বা রহস্যময় ছায়া হোক বা কোনো স্বস্তিক চিহ্ন, কৈলাস পর্বত সব দিক দিয়ে অমীমাংসিত রহস্যের উন্মোচন ঘটাতে আজও অক্ষম। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সাথে কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্প অথবা প্রতিবেদনের সাথে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।